আপনি কি ডায়াবেটিসের রোগী? ডায়াবেটিস নিয়ন্ত্রণে অধিক চিন্তিত? তাহলে এই পরামর্শ আপনার জন্যই। ডায়াবেটিস নিয়ন্ত্রণে জাদুর মতো কাজ করে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সে রয়েছে অ্যান্টি ডায়াবেটিক উপাদান, যা রক্তের সুগার লেভেল কমিয়ে আনে। গবেষকদের মতে, ঢ্যাঁড়সে উপস্থিত ফাইবার বা আঁশ রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে আনতে দ্রুত কাজ করে। গবেষণায় দেখা গেছে, টাইপ ওয়ান, টাইপ টু এবং গর্ভকালীন ডায়াবেটিসে রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখে এই সবজি। ঢ্যাঁড়স কেটে রাতে পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এই পানি পান করুন। এটি আপনার সুগার লেভেল বা শর্করার মাত্রা নিয়ন্ত্রণে এনে ডায়াবেটিসের মরণঘাতী ক্ষতি থেকে আপনাকে রক্ষা করবে। তুরস্কে ডায়াবেটিসের ঐতিহ্যবাহী ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে ঢ্যাঁড়সের শুকনো বা ভাজা বিচি।